হয়তো এই জন্য জিজ্ঞাসা করতে খাওয়া এখনো। যাই হোক, কালকের জন্য মন আপনাকে ওয়ালাইকুম সালাম।
তাছাড়া তো নাই।
খুব কষ্ট হয়ে গেছে আপনার এতটুকু লিখতে, তাই না? এই সালামটুকুর উত্তর দিতে এত কষ্ট লাগে।
নাই তো, নাই,
থাক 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 হাসান, আর আপনাকে কষ্ট করতে হবে না।
নাই তো,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বুঝে গেছি যে আমি এটা বুঝতে পারবো না বা আমার মনে থাকবে না।
নাই,
বুঝতে ঠিকই পারছি, বাট মনে থাকবে না, তো বাদ দেন।
নাই রে, নাই রে, মিশে তো না। কি আল্লাহ রে,
তারপর 21 তারিখেরটা বাদ দিচ্ছেন কেন?
হ্যাঁ
নাই না নাই টিউই নেই,
ওকে ডান। আপনারা বলেন, এই ফেব্রুয়ারি মাসে
50টা দেবো দাও।
টিউই নেই, টিউই নেই।
এই তো কি কি ইভেন্ট আছে সবগুলো বলেন।
ওটা হচ্ছে দিতে ওটা
রোহান,
টানলো নামবো
এবার শুরু করো। শুরু করব। ওকে, না না থাক, বলতে বলতে বিরক্ত হয়ে গেছি। এবার 21শে ফেব্রুয়ারি থেকে শুরু করেন, কারণ আমার যা মনে হয় 14 তারিখের
কেন না তোমার কি?
আমার বোন,
পরে, মানে 15 তারিখ আর 20 তারিখের মধ্যে আর কিছু নাই,
ও
আমার বড় বোনের সামনে খারাপ বলছে,
যা আছে সব পরে।
আমাকে এই যে এটা ধরাবার দাও দেওয়া তো না।
লাল গাড়ি, এটা কি? সত্য, welcome, আসসালামু আলাইকুম। কেমন আছেন সত্য? অনেকদিন পরে আসছে।
তুমি দেখেন ধরো
জীবনের গল্প,
এই সিস্টেমটি ভালো
বিল্লাল হাশেম,
কেন না তুমি আমি তো টান নিয়ে
ফারহান welcome. 21শে ফেব্রুয়ারি আর কি করব? সামনের রোজা আইতেছে, সে প্ল্যান করতে হবে। রোজা কবে থেকে শুরু হচ্ছে? আর এক সপ্তাহ বাকি, তার মানে
মোবাইল ধরো
রোজার আর এক সপ্তাহ বাকি না? I am back. আপনাকে অনেক অনেক ধন্যবাদ ব্যাক করার জন্য।
সুন্দর হবো, সুন্দর হবো।
সূর্যমুখী,
আমি তো কাম না তুই আমি বলছি সুন্দর হবো।
জীবনের গল্প, গল্পের কি আর শেষ আছে?
এই দুঃখ টিউ আমি ইয়ে শোনাছিলাম, কি নাম
গল্প যেখান থেকে শেষ হয় সেখান থেকে শুরু হয়।
এই শালার সাত্তার।
রোজা নেতা আমার
হ্যাঁ, কাম করুন তুই নাই পরে সাত্তারে কইলাম, সাত্তার আমার কাছে
চাপ
এই ভালো করে ধরো ভালো।
টিউ আছে।
এই আমি তো ভালো করে ধরছি, তোমার কাটা 19 বিশ হয়।
তো ও অত টিউ কাম করছে।
মানে বুঝি নাই।
লাভ দেয়া নিয়ে তাই।
সময় হয়নি নাকি? আপনি বাংলাদেশে থাকেন না? মন বাজিগর, welcome, আসসালামু আলাইকুম। হ্যালো, হাই, দিছি ওপরে। আচ্ছা থাক, বাদ দেন, দিছেন তো দিছেনই। না, আমি কুয়েত আছি। ও আচ্ছা, আমি ভাবছিলাম বাংলাদেশে হয়তো, এই জন্য জিজ্ঞেস করতে খাওয়া দাওয়া করেনি এখনো। যাই হোক, কালকের জন্য মন আপনাকে ওয়ালাইকুম সালাম। খুব কষ্ট হয়ে গেছে আপনার এতটুকু লিখতে, তাই না? এই সালামটুকুর উত্তর দিতে এত কষ্ট লাগে। থাক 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 হাসান, আর আপনাকে কষ্ট করতে হবে না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বুঝে গেছি যে আমি এটা বুঝতে পারবো না বা আমার মনে থাকবে না।
আমি তোমার গুছিয়ে রেখে তুমি
বুঝতে ঠিকই পারছি, বাট মনে থাকবে না, তো বাদ দেন। তারপর 21 তারিখেরটা বাদ দিচ্ছেন কেন? ওকে ডান। আপনারা বলেন এই ফেব্রুয়ারি মাসে
তাহলে করতে
এই তো কি কি ইভেন্ট আছে সবগুলো বলেন। রোহান, এবার শুরু করো। শুরু করব? ওকে, না না থাক, বলতে বলতে বিরক্ত হয়ে গেছি। এবার 21শে ফেব্রুয়ারি থেকে শুরু করেন, কারণ আমার যা মনে হয় 14 তারিখের পরে, মানে 15 তারিখ আর 20 তারিখের মধ্যে আর কিছু নাই, যা আছে সব পরে। লাল গাড়ি, এটা কি? সত্য, welcome, আসসালামু আলাইকুম। কেমন আছেন সত্য? অনেকদিন পরে আসছে। জীবনের গল্প, বিল্লাল হাশেম।
Farhan welcome. 21শে ফেব্রুয়ারি আর কি করব, সামনে রোজা আইতেছে, সে প্ল্যান করতে হবে। রোজা কবে থেকে শুরু হচ্ছে? আর এক সপ্তাহ বাকি, তার মানে রোজার আর এক সপ্তাহ বাকি না? I am back. আপনাকে অনেক অনেক ধন্যবাদ ব্যাক করার জন্য। সূর্যমুখী, জীবনের গল্প, গল্পের কি আর শেষ আছে? গল্প যেখান থেকে শেষ হয় সেখান থেকে শুরু হয়। রোজা নেতা আমার চাপ মানে বুঝিনি। আমার সময় হয়নি নাকি? আপনি বাংলাদেশে থাকেন না? মন বাজিগর welcome, আসসালামু আলাইকুম। হ্যালো হাই, দিছি ওপরে। আচ্ছা থাক, বাদ দেন, দিছেন তো দিছেন। না আমি কুয়েত আছি। ও আচ্ছা, আমি ভাবছিলাম বাংলাদেশে হয়তো, এই জন্য জিজ্ঞাসা করতে। খাওয়া দাওয়া করেন নাই এখনো? যাই হোক, কালকের জন্য মন আপনাকে আলাইকুম সালাম। আহ, খুব কষ্ট হয়ে গেছে আপনার এতটুকু লিখতে, তাই না? এই সালামটুকুর উত্তর দিতে এত কষ্ট লাগে। থাক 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 হাসান, আর আপনাকে কষ্ট করতে হবে না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বুঝে গেছি যে আমি এটা বুঝতে পারবো না বা আমার মনে থাকবে না। বুঝতে ঠিকই পারছি, বাট মনে থাকবে না, তো বাদ দেন। তারপর 21 তারিখেরটা বাদ দিচ্ছেন কেন? ওকে ডান। আপনারা বলেন এই ফেব্রুয়ারি মাসে এই তো কি কি ইভেন্ট আছে সবগুলো বলেন।
রোহান এবার শুরু করো। শুরু করব? ওকে, না না থাক, বলতে বলতে বিরক্ত হয়ে গেছি। এবার 21শে ফেব্রুয়ারি থেকে শুরু করেন, কারণ আমার যা মনে হয় 14 তারিখের পরে, মানে 15 তারিখ আর 20 তারিখের মধ্যে আর কিছু নাই, যা আছে সব পরে। লাল গাড়ি, এটা কি? সত্য, welcome, আসসালামু আলাইকুম, কেমন আছেন সত্য? অনেকদিন পরে আসছে। জীবনের গল্প, বিল্লাল হাশেম, ফারহান welcome. 21শে ফেব্রুয়ারি আর কি করব, সামনের রোজা আইতেছে, সে প্ল্যান করতে হবে। রোজা কবে থেকে শুরু হচ্ছে? আর এক সপ্তাহ বাকি, তার মানে রোজার আর এক সপ্তাহ বাকি না? I am back. আপনাকে অনেক অনেক ধন্যবাদ ব্যাক করার জন্য। সূর্যমুখী, জীবনের গল্প, গল্পের কি আর শেষ আছে? গল্প যেখান থেকে শেষ হয় সেখান থেকে শুরু হয়। রোজা নেতা আমার চাপ মানে বুঝিনি। সময় হয়নি নাকি? আপনি বাংলাদেশে থাকেন না? মন বাজিগর, welcome, আসসালামু আলাইকুম। হ্যালো, হাই, দিছি ওপরে। আচ্ছা থাক, বাদ দেন, দিছেন তো দিছেনই। না আমি কুয়েত আছি। ও আচ্ছা, আমি ভাবছিলাম বাংলাদেশে হয়তো, এই জন্য জিজ্ঞাসা করতে। খাওয়া দাওয়া করেনি এখনো?
যাই হোক, কালকের জন্য মন আপনাকে ওয়ালাইকুম সালাম। খুব কষ্ট হয়ে গেছে আপনার এতটুকু লিখতে, তাই না? এই সালামটুকুর উত্তর দিতে এত কষ্ট লাগে। থাক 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 হাসান, আর আপনাকে কষ্ট করতে হবে না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বুঝে গেছি যে আমি এটা বুঝতে পারবো না বা আমার মনে থাকবে না। বুঝতে ঠিকই পারছি, বাট মনে থাকবে না, তো বাদ দেন।
ওই যে আমি দুবার বাইরে আছে আমার দোকান আছে।
তারপর 21 তারিখেরটা বাদ দিচ্ছেন কেন?
দূরের বস্তু না, ওই
ওকে ডান। আপনারা বলেন এই ফেব্রুয়ারি মাসে
শার্ট তো ওজন খারাপ হয়ে ঘুম বেরিয়ে না
এই তো কি কি ইভেন্ট আছে সবগুলো বলেন। রোহান
একটা কাম করো, একটা কাম করো, দানা মিস্ত্রি দুটো নিয়েছে
এবার শুরু কর, শুরু করব ওকে।
তাহলে ওটা তো না বড়
না না থাক, বলতে বলতে বিরক্ত হয়ে গেছি।
হ্যাঁ, তাহলে তো
এবার 21শে ফেব্রুয়ারি থেকে শুরু করেন, কারণ আমার যা মনে হয় 14 তারিখের পরে, মানে 15 তারিখ আর 20 তারিখের মধ্যে আর কিছু নাই,
না দেখেনি ছুঁয়ে দিবা সপ্তাহ
যা আছে সব পরে।
আমার 2.5 বিঘা দেখে নেবে 2 বিঘা
লাল গাড়ি কি
বর্তমান অত 15 দিব, একটা দিল আর একটা ছুঁয়ে দিল।
জীবনের গল্প, বিল্লাল হাসেম, ফারহান welcome. 21শে ফেব্রুয়ারি আর কি?